আজকে আব্বারে বিয়ার কথা কই সারুম। তোমারও বিয়ার বয়স হয়েছে, আমারও বিয়ার বয়স হয়েছে।
হ, আজকে আব্বারে বিয়ার কথা কই সারুম।
আমি জানি আব্বাই আমার আগে বিয়া করাইবো।
আব্বার কাছে গেলে বোঝান যাবে না, তোর আগে বিয়া করাবো না আমার আগে বিয়া করাইবো।
আচ্ছা দেহমনি।
হালার ঘরে হালা বাপে কোনে গেল রে, ছাদেও নাই, নিচেও নাই, রুমেও নাই।
কিরে কিরে কেরে আমারে বকে? কার এত বড় সাহস আমার বাড়িতে আমারে বকে?
হেই কেউ না, কেউ না আব্বা, কেউ না, তোমার শোনার সমস্যা হয়েছে।
হে বেটা হে বাপের এগিন কয় না। হ্যাঁ,
আব্বা তুমি বহ, আমরা একটু কথা কই। বহ একটু বহ।
এত আলাপ দিবান সস, কাহিনী কি সেটা কদিহি।
আগে তুমি বহ, আমরা বহি।
আচ্ছা বইছি। ওই বেটা বাপের সামনে পোলারা বহে না।
আব্বা আমার তো বয়স টয়স হয়ে গেছে গা, একটু ভাব বিয়া শাদির কথা নিয়ে, একলা হইতে তো ভাল লাগে না।
আব্বা আমার আগে বিয়া করাবে, আব্বার তো পকেটও নাই।
আমি তো বড় ছেলে, আমার আগে বিয়া করাও।
দেহ বাবা, সংসারে তো বড় ছোট বলতে কিছু হয় না, যে আগে টাকা ইনকাম করবো তারই তো আগে বিয়ে দেওয়ার লাগবো।